কোন পশুর দুধ থেকে ওষুধ তৈরি করা হয়? গরু, ছাগল, উট, সিংহ। সঠিক উত্তরটি হবে গরু। খাওয়ার সময় জল পান করলে কোন রোগ হয়ে থাকে? টিবি রোগ, বদহজম, ডায়াবেটিস, পাথর। সঠিক উত্তরটি হবে বদহজম। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন সি পাওয়া যায়? আঙ্গুর, কমলা লেবু, কিউই, পেয়ারা। সঠিক উত্তরটি হবে পেয়ারা। লোহাতে জং লাগলে ওজন বাড়ে না কমে? কমে, বাড়ে, সমান থাকে, এখানে কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে ওজন বাড়ে। পৃথিবীতে সবচেয়ে চালাক জানোয়ার কাকে বলা হয়? বাঘ, হাতি, শিয়াল, বানর। সঠিক উত্তরটি হবে শিয়াল। কোন দেশের মানুষ ষাঁড়ের সঙ্গে লড়াই করে? স্পেন, মিশর, আমেরিকা, ভারত। সঠিক উত্তরটি হবে স্পেন। কোন ফল ইলেকট্রিসিটি তৈরি করতে পারে? কাঁঠাল, কলা, লেবু, আপেল। সঠিক উত্তরটি হবে লেবু। মানুষ তার জীবনকালে কত বছর ঘুমিয়ে কাটিয়ে দেয়? পাঁচ বছর, দশ বছর, আট বছর, পঁচিশ বছর। সঠিক উত্তরটি হবে পঁচিশ বছর। বিশুদ্ধ জল কি রঙের হয়? কালা, সাদা, বেগুনি, নীল। সঠিক উত্তরটি হবে নীল রঙের। একটি রেলগাড়ির ইঞ্জিনের দাম কত? বিশ কোটি, পঁচিশ কোটি, বারো কোটি, আট কোটি। সঠিক উত্তরটি হবে বিশ কোটি।
মানুষের কোন অঙ্গে কোনো হাড় থাকে না? মাথা, হাত, জিহ্বা, কান। সঠিক উত্তরটি হবে জিহ্বা। মৌমাছি কোন ফুলের রস সবচেয়ে বেশি চুষে? রজনীগন্ধা, সূর্যমুখী, সরিষা, গোলাপ। সঠিক উত্তরটি হবে সরিষা। কোন দেশ সবচেয়ে বেশি ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে? South Africa, England, Australia, India. সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। কোন মশলা সবচেয়ে বেশি দামি? কেশর, লবঙ্গ, এলাচি, দারচিনি। সঠিক উত্তরটি হবে কেশর। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বই পড়ে? ফ্রান্স, বাংলাদেশ, ইটালি, ভারত। সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে সবচেয়ে দামি কফি পাওয়া যায়? ভারত, রাশিয়া, থাইল্যান্ড, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড। পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানি কোনটি? Shell, Google, Amazon, Apple. সঠিক উত্তরটি হবে অ্যাপেল। কোন দেশে সবচেয়ে বেশি বই প্রকাশিত হয়? ভারত, জাপান, আমেরিকা, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশ দুই হাজার এগারো সালে স্বাধীন হয়? বাংলাদেশ, দক্ষিণ সুদান, ফিনল্যান্ড, কাতার। সঠিক উত্তরটি হবে দক্ষিণ সুদান। কোন দেশ প্রথম ডাবল ডেকার বাস আবিষ্কার করেছিল? Japan, America, Britain, German. সঠিক উত্তরটি হবে ব্রিটেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।